রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, মেহেরবান দয়াবান আল্লাহ, আমাদের এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, আমার বাজানের নামে এই মাদ্রাসা, আল্লাহ ভুল বেয়াদবি যা করেছি হয়েছে আল্লাহ, নবীজির ঘাম মোবারকের সদকা ক্ষমা করে তুমি কবুল করো। যতগুলি নেক দিয়েছ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কদম মোবারকে হাদিয়াগুলি পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব পীর মুর্শিদ উলিয়া উলিয়া মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত যে যেখানে গোরস্থানে শুয়ে রয়েছে, আশেপাশের গোরস্থানে যারা যারা শুয়ে পড়েছে সকলের রূহ মোবারকে পৌঁছাও। আল্লাহ, বাবা জানদের দরবারে হাদিয়াগুলি পৌঁছাও, আমার পীর মুর্শিদের মাজার শরীফে পৌঁছাও। সারা বিশ্বের সমস্ত সুন্নি পীর মাশায়েখ উলিয়া উলিয়াদের মাজার শরীফ হাদিয়াগুলি পৌঁছাও। সকল সুন্নি পীর মাশায়েখ যারা এখনো বেঁচে আছে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। যারা এলেম শিখছে কিন্তু আকীদা বাতিল হয়ে গেছে, এই বাজানগুলারে ভাইগুলারে তুমি হেদায়েত নসিব করে সুন্নি জামাতের আলেম আলেমা বানিয়ে দাও। রব্বুল আলামিন ছাত্র ছাত্রীগুলারে তুমি ওলি আল্লাহর মাকাম দান করো। আল্লাহ আস্তে আস্তে এই মাদ্রাসাকে তুমি একটা কামেল সুন্নি কিতাবি আলেম কিতাবি মাদ্রাসা বানিয়ে দাও। আল্লাহ যতগুলি জমিন হয়েছে যতগুলি হবে সব কিছুর টাকার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ মানিক ভাই সহ রিপন ভাই সহ মহসিন মহিউদ্দিন সহ আরো যারা যারা দান করলো আল্লাহ, কেউ পাঁচ হাজার, কেউ তিন হাজার, কেউ দু হাজার, কেউ এক হাজার, কেউ চব্বিশশো, আল্লাহ এক একজন এক এক রকম দান করেছে। সকলকে জীবনে একবার হলে তুমি মক্কা মদিনা শরীফের মেহমান বানায়া দিও। রব্বুল আলামিন তোমার কুদরতি দরবারে সমস্ত কিছু সোপর্দ করে দিলাম, তুমি জামিনার জিম্মাদার হয়ে যাও। তোমার হাবিবুল্লাহর উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালাদের উসিলায়, গাউসে পাকের উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।